বরং দেখা যাইতেছে যেটা উচ্চারণ করা যায় না। আচ্ছা বলেন, সূরায়ে নাস এটা আরবি না বাংলা?
আরবি।
হ্যাঁ,
আরবি।
বাংলা কি?
আরবি।
আচ্ছা, যেটা আরবি ওটা বাংলা এক? হ্যাঁ, আল্লাহ বলে নাচতে খুশি, ওখানে নাচ বাংলায়ও নাচ। বাংলায় নাচ কারে কয়? ইংরাজি করলে বুঝবেন ডান্স, ঠিক না? হুম, বাংলা তো বুঝবেন না, বাংলা তো বোঝেন না। তাহলে নাচ তো আরবি শব্দ, ঠিক না? হ্যাঁ, ওটা বাংলা হইল কেমনে? আবার শুনতেছে, জাতি বসে শুনতেছে, আবার হাততালিও দিতেছে। জাতি বসে শুনতেছে, কিন্তু স্টেজের লোকগুলা বসেও শুনতেছে, হাততালি দিতেছে, খুশি করতেছে যে কি কইল। অথচ এতটুকু ভাবল না ওটা আরবি এটা বাংলা। তাহলে কোরআন কি বাংলায় নাজিল হয়েছে নাকি? হ্যাঁ, এতটুক বিবেক নাই পার্থক্য করা। এহসান যাও আল্লাহর উপর, কোরবান যাও আল্লাহর উপর। আল্লাহর কত বড় এহসান, তারপরও আমাদেরকে পালতেছে। পালা উচিত না, উচিত ছিল পুরো জাতিকে ভিতরে ঢুকায় দেওয়া, যা ভিতরে যা যা করার কর। দেখেন না পত্রিকায় মাঝে মাঝে জেলের ভিতরে ঢুকায় বলতেছে যা খুশি তা কর, জেলের মধ্যে বয়া। জানে জেলের মধ্যে বয়া কিছু করতে পারবে না। আল্লাহ আমাদেরকে ঢুকায় দেওয়া উচিত ছিল, উচিত। হ্যাঁ, আসবে, এক সময় আসবে। আর কোরআন এটার ইঙ্গিতও আছে, মনে হয় সময়টা কাছে হয়ে গেছে। ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম, তোমাদেরকে চেঞ্জ করে দিব। হুম, দেখেন না বৎসরে বৎসরে ফার্নিচার চেঞ্জ করে না, করেন না? হুম, অ্যাবিলিটি যাদের নাই ওরা ফার্নিচার চেঞ্জ করে না, বার্নিশ চেঞ্জ করে। বৎসরে বৎসরে বার্নিশের কালার করে না? হুম, মা বোনদেরকে দেখবেন বৎসরে দুই চারবার গেট আপ চেঞ্জ করে। গেট আপ বোঝেন? গেট আপ বোঝেন না কি? কি খাট এদিকে আসিল এদিকে আনছে, আলমারি ওদিকে আসিল এদিকে আনছে,
জি জি।
কামরার গেট আপ চেঞ্জ করে।
যদি জিজ্ঞেস করে ওদিকে ছিল এদিকে আনলা কেন, একটু ভালো লাগবো, একদিকে থাকলে ভালো লাগে না। হুম, গেট আপ চেঞ্জ করে। আল্লাহকে প্রতিশোধ নিতে বাধ্য করা উচিত না, এটা বুদ্ধিমানের কাজ না। এটাই সত্য, আল্লাহর লগে পাঙ্গা নেওয়া ঠিক না, আল্লাহর লগে নিয়ে কেউ পারবে না। এই জন্য মাঝে মাঝে দেখা যায় বিজ্ঞানের এত চর্চা চলতেছে, বিজ্ঞান সম্মত দুনিয়া, বিজ্ঞান নিয়ে এত আলোচনা, এত চর্চা, হুম এত চর্চা চলতেছে, কিন্তু বিজ্ঞান তো পারে না এখনো ভূমিকম্প কখন আসবে এই তথ্যটা সংগ্রহ করতে। এটা তো মাথার উপরও না, পায়ের নিচে। হুম মাঝে মাঝে দেখেন না, হুম এইখানে বৈশা মক্কা শরীফ দেখোস, তোর বাতের নিচে যে মাছ লুকানো আছে এটা দেখোস না। হুম মাঝে মাঝে দেখেন না, হ্যাঁ টিকটকে দেখেন না, এইখানে মক্কা শরীফ দেখোস, হুম তোর শাকের নিচে যে মাছ লুকানো এটা দেখোস না। তো পায়ে জমিন তো পায়ের নিচে, ভালো মতে বোঝেন, আসার জন্য না। বিবেকের পর্দা খুলবেন, এলে খুলবে না। বুদ্ধির পার্সেন্টেজ খুলবে, ব্রেন খুলবে, নাহলে খুলবে না। ব্রেন খোলে না, খোলাইতে হয়। এই জন্যই তো হুকুম দিছেন, চিন্তার সীমা রেখা দিছেন, কি চিন্তা করবে এটাও বলছেন। সৃষ্টি নিয়ে চিন্তা করো। মানুষ চিন্তা করেই তো সৃষ্টির থেকে তথ্য বাহির করছে, চিন্তা না করলে তো সৃষ্টির তথ্য বাহির হইত না। আপনি জানতেন না সৃষ্টির ভিতরে কি উপকার কি অপকার রাখা আছে, হুকুম আছে, করো চিন্তা। কিন্তু আল্লাহ বুঝেইছে বিজ্ঞান বিজ্ঞান বিজ্ঞান, কিন্তু পায়ের নিচে যেটা আছে এটার তথ্য জানে না, কখন আসবে জানে না, প্রতিকারও জানে না, যেটাকে প্রতিকার করা যায় কি করে।
প্লেট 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 কয় না? হুম, কি প্লেট? ভাত খাওয়ার প্লেট? হ্যাঁ, Indian plate, Burmi plate, Bangladeshi plate. হুম, এই প্লেট বিছাইল কে? না মনে হয় ব্রিটিশরা বিছাইয়া দিয়ে গেছে, ঠিক না? আমেরিকানরা বিছায়া দিয়ে গেছে, ঠিক না? এই প্লেটটা নিচে বিছাইল বিছাইল কে? হুম, তারপরেও কিছু বলতে রাজি না, ওই উল্টাটাই বলবে।
বেশক।
আমি তো ভাবি যে প্লেট বিছাইল কেমন হয়, ইংরেজরা বিছাইয়া দিয়ে গেছে। ওরা যখন শাসন করত তখন মনে হয় ওরা বিছাইয়া দিয়ে গেছে, আর যখন আমাদেরকে বাক কইরা দিছে তখন মনে হয় প্লেটও বাক কইরা দিছে যে এটা তোমার প্লেট, এটা তোমার প্লেট। হুম, প্লেট বিছাইল কে? তো যে বিছাইতে পারে সে আবার ঠিকও করতে পারে। ঠিক করার মিস্ত্রি রাখে নাই নাকি? ঠিক করার টেকনিশিয়ান নাই? ইঞ্জিন বানাইছে কিন্তু ইঞ্জিন নষ্ট হলে ঠিক করার জন্য মেকার নাই। তাহলে তো প্লেট যে বিছাইছে তার কাছে কারিগরও আছে, এটা ক্ষয় হয়ে গেলে কি করবে, উপর নিচে হলে কি করবে, কিন্তু তার কাছে যাইতে তো হবে, যায় তো না, শুধু আলোচনা। আর দ্বিতীয় কথা, জমিন হেলবে না তো হেলবে না কেন? জমিন তো আমগো ঘরবাড়ির ওয়েটে হেলে না, আমাদের ওয়েটে হেলে না। কেননা হেলার কোনো প্রশ্নই ওঠে না, এটা যুক্তিও বলে। কেননা আপনি বিল্ডিং সিল্ডিং যাই বানাইছেন, অন্য জগতের থেকে মেটেল সাইনা তো বানান নাই, এই জমিনের থেকে উঠাই তো খাড়া করছেন। এই ওয়েটটা তো আগে জমিনই ছিল, আগে বিছানো ছিল, এখন খাড়া দেখা যেতেছে। কি ওয়েট বাড়াইছেন নাকি কোনোখান থেকে কিছু হয় না? হুম, ওয়েট তো সমানই আছে। বোঝা গেল অন্য কারণে হেলে, নাহলে যুক্তিতে বলে না এটা হেলবে। হ্যাঁ, ওভার ওয়েট দিলে চাক্কা বয়া যায়, কিন্তু এখানে তো ওভারওয়েট কিছু নেই, যতটুকু ওয়েট ছিল ততটুকুই আছে। এইখান থেকে নিয়ে এইখানে দিছেন, নদীর থেকে নিয়ে খাল ভরাট করছেন। হুম, কি খাল ভরাট করে খালের থেকে নিয়ে পুষ্কুনি ভরাট করছেন। এইখানেই ওয়েট আছে, ওয়েট ঠিকই আছে, ওয়েটে বাড়ে নাই। তো বোঝা গেল এটা অন্য কোনো কারণে হইতেছে, আর ওটাও সুস্পষ্ট আছে, তোমাদের আমলের কারণে হইতেছে। জোহার আল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। যতই আমরা অস্বীকার করতেছি না, যতই যুক্তি তর্ক দিয়া বুঝাক, যতই যুক্তি তর্ক দিয়া বুঝাক, কিন্তু আসল কারণ যেটা আল্লাহ বলছে, আল্লাহ রসুল বলছে, ওইটাই ঠিক। জমিন আর আমাদের গুনার ভার সইতে পারতেছে না, গুনাহ অনেক হয়ে গেছে। আর এটাও বলছেন গুনাহ হইলে কি হবে, কখন জমিন হেলবে, এটাও বলা আছে। ভূমিকম্প শেষ না, আরো সিরিয়াল আছে হাদিসে, এরপরে কি আসবে, এরপরে কি আসবে, এরপরে কি আসবে, এরপরে কি আসবে, সিরিয়াল আছে। বাকশক্তি দিছে দিকে যে মাপ ছাড়া কথা বলবে, হুম, এটা কি করে হয়? আর সমাজ তাকায় তাকায় দেখবে, যার মনে যা চাইতেছে তাই বলতেছে, কোনো মাপকাঠি নেই। সংস্কৃতির নাম দিয়ে এক এক জিনিস করতে থাকবে। বলেন তো সংস্কৃতির অর্থ কি? ডিকশনারি দেখেন কখনো? কালচারের অর্থ মানলাম সংস্কৃতি, সংস্কৃতির বাংলা কি? কঠিন বাংলা। সংস্কৃতি তো বাংলা শব্দ না, সংস্কৃতি শব্দটাই তো বাংলা না। ডিকশনারি উঠে দেখেন এটা কোন ভাষার শব্দ।
আমার লোকে তর্ক করতে হবে না, আপনারা বাসায় যেয়া বাংলা ডিকশনারি থাকলে উঠায় দেখেন। সংস্কৃতি এটা কোন ভাষার শব্দ? সংস্কৃতি অর্থ কি? সংস্কৃতির অর্থ এটাই, যার মনে যা চাবে তা বলবে, যার মনে যা চায় তা করবে। আল্লাহ বানাইলো আপনাকে, আল্লাহ আপনাকে কোনো সংস্কৃতি দেয় নাই? আল্লাহ কি সংস্কৃতি ছাড়া বানাইছে? না সংস্কৃতি দেয় নাই আল্লাহ? আল্লাহ সংস্কৃতি দিছে। তাহলে হাদিসে কেন আসতো লিকুল্লি কওমিন ঈদ ও হাদা ঈদুনা? প্রত্যেক মানুষের জন্য খুশির বস্তু আছে, আমাদের খুশির বস্তু এটা। দুই ঈদ আমাদেরকে খুশির জন্য দিছে, আবার খুশির সীমা রেখাও দিছে, খুশি কিভাবে উদযাপন করবে পদ্ধতিও দিছে। তো যার মনে চায় তা বলবে। আপনি যদি বলতে থাকেন ধৈর্যের সীমা আছে, ভাবলাম এটাই সত্য, আল্লাহর ধৈর্যের কোনো সীমা রেখা নাই, এটা সত্য কথা। কিন্তু এটাও তো আছে, সব জিনিসের শেষ আছে। আপনি আল্লাহর বিরুদ্ধে বলবেন, কোথায় পাইছেন এটা? বাংলার সংস্কৃতি বাউল। চলেন বসেন, চোদ্দশো বত্রিশ বছর চলতেছে বাংলার। বাংলা সন কত এখন জানেন? এটাও তো জানি না, রাগ হয়ে যাবেন। কয় মাস তিরিশ একত্রিশা, কয় মাস তিরিশা, বাংলায় কোনো উনত্রিশা আঠাইশা মাস নাই, করতে পারবেন? কয় মাস তিরিশে, কয় মাস একত্রিশে? অথচ নববর্ষ তো উদযাপন করেন। বাকি শব্দটা বললাম না। ইলিশ পান্তা তো খুব খান, এখন থেকে ইলিশ বুক হইতেছে, অথচ বাংলার মাস কয়টা তিরিশা কয়টা একত্রিশে এটা বলতে পারবেন? সনই তো জানে না। চোদ্দশো বত্রিশ চলতেছে এখন, চোদ্দশো বত্রিশ বৎসরের ইতিহাস লয়া বসেন, এটার নাম সংস্কৃতি।
আপনি পরেরটা ধার করেন কেন? পরের সংস্কৃতি ধার করা নিজের নিজের সংস্কৃতি বানান কেন? এটা তো আপনার সংস্কৃতি ছিল না। বুঝলাম আপনি বাঙালি, আপনি ভাষাগত বাঙালি। হ্যাঁ, এরকম বাংলা ভাষা, বাংলাভাষী মানুষ তো অনেক ভাষা জানে, জানে না? হ্যাঁ, যে ইংলিশ জানে ও কি ইংলিশ? আপনি ভাষাগত বাঙালি, আসলে তো আপনি মুসলিম। আপনার ভাষার পরিচয় বড় না ইসলামের পরিচয় বড়? এটাই তো জানি না যে কোন পরিচয় বড়, কোন পরিচয় আমার চলবে। নাহলে সারা দুনিয়ার কবরের প্রশ্ন একটা হইতো, এক হইতো না, তাহলে ভাষাগতভাবে প্রশ্ন ভিন্ন হইতো। সারা দুনিয়া কবরের প্রশ্ন এক না দ্বিতীয় ভিন্ন? কবরের তো প্রশ্ন ভিন্ন নাই, সারা দুনিয়ার জন্য সবার জন্য এই তিনটাই প্রশ্ন, বরং তিনটাও না, একটাই মেন প্রশ্ন। ওইটাও তো শিখি নাই, শেখানো হয় নাই আমাদেরকে, আমাদের সমাজে ওটার আলোচনা নেই। কবরের মেন প্রশ্ন হলো মা কুনতা তাকুলু ফি হাযার রাজুলি মুহাম্মাদিন। হুম, এই জন্য মাঝে মাঝে বিয়ার মসজিদ বিয়ার খাওয়ানে জিগায় আপনি কোন পক্ষের? হুম, ফাও তো টিকা যান না, জিগায় না। আবার এখন সিস্টেম হচ্ছে কার্ড দেখায় ঢুকতে হয়, ঠিক না? কার্ডে নাম্বার দেওয়া আছে, নাইলে দেখা যাবে বাহিরের লোক খায়া চলে যাবে, আসল মেহমান খাইতে পারবে না, শর্ট পড়বে। না করে না এখন সিস্টেম। হুম, আপনি করতে পারলে আল্লাহ করতে পারবে না কেন? তো আসল যার কারণে তুমি এত বড় সম্মানী, ছোটবেলার কাহিনী মনে পড়ে, আপনাকে মনে পড়ে কিনা জানি না। আগে বরযাত্রীর সাথে বুড়া গোড়া লয়ে যেত, দুই দলের তর্ক বিতর্ক হতো, জিতলে ঢুকতে দিত, নাহলে দিত না। হুম, আগে বিয়েতে বরযাত্রী যে যাইতো মেয়ের বাড়ি, তো ওইখানেও টেটনা টেটনা বুড়া থাকতো, ওরা অনেক কথা জিজ্ঞাসা করতো, জবাব দিতে পারলে ঢুকতে দিত, নাহলে কোথাও বাইরে যাও।
বরযাত্রীকে সমাদার করে শুধু স্বামীর জন্য, জামাইয়ের জন্য, নাইলে যুক্তি বলে না ওরে সমাদার করবে কেন, চারশো পাঁচশো মানুষে খাওয়াইব কেন? বিয়া তো দিছে একজনের কাছে, ঠিক না? কি যৌতুক তো দিছে একজন রে, তারপর আবার পাঁচশো খাওয়াবো কেন? এটা কোন যুক্তিতে? পাঁচশো সমাদার চলতেছে একজনের কারণে। এই জন্য কবরের মেন প্রশ্ন হলো, যার কারণে তোমাদের এত সমাদার, এত স্নেহ, এত মায়া, এত মমতা, এত যত্ন, এত স্বপ্ন, ওনার আদর্শে কতটুকু আদর্শবান ছিল বলো? ওনাকে চিনো কিনা? কসম খোদার চেহারা দেখাবে কিন্তু চিনবে না। হ্যাঁ, আরেকজনের চেহারা দেখাইতে হবে না, দেখানোর আগেই বলে দিবে। বরং এটাও বলতে পারে যে আমি তো চিনি চিনি, ওনারে নিয়ে আসো, দেখো উনি আমাকে চিনে কিনা। আমাদের সমাজেও আছে, তো আমি কি চিনলে কি উনি যদি আমারে না চিনে? হুম, ওনাকে জিজ্ঞাসা করেন আমি কে, তো এরকমও কেউ জবাব দিবে, বলবে চিনি তো চিনি, ওনাকে নিয়ে আসেন, জিজ্ঞাসা করেন আমাকে চিনে কিনা। তো উনিও বলবে হ্যাঁ আমি চিনি, এটা আমার উম্মত। সত্য এটা। তো আল্লাহ আমাদেরকে সতর্ক করতেছেন, কিন্তু জানি না কেন এরকম। আগে তো দেখতাম একরকম, এখন হয়ে গেছে আরেক রকম। আগে তো দেখতাম তুফান এলে সব বাড়িতে আজান হতো, ছোটবেলার কথা বলতেছি। এখন কেউ আজান আল্লাহর দিকে ফিরে না, আল্লাহর দিকে ফিরা ফিরি নাই। আল্লাহর দিকে ফিরলে তো মসজিদে মুসল্লি বেড়ে যেত, যে মরি মরি মসজিদেই মরমু। হয় এখন তো বলে মাথায় উকুন হইলে যদি ঘাড়ে আসে কানে আসে, তো এটারও খবর হয় যে কানের ভিতরে পিলপিল করে কে, ঘাড়ের উপরে হাঁটে কি। এখন তো এতটুকু হয় না আমাদের। আর ভূমিকম্প আসবে না কেন? এক এক জিনিসের নামে খোদার দ্রোহিতা চলতেছে, আবার পক্ষেও লোক বলতেছে। দেখেন না বাউলের নামে কি চলতেছে। বাউল কি এটাই ছিল যে আল্লাহ রসুলের বিরুদ্ধে চলে যাবে? আর আমরাও জানি কেমন মাইনা নিতেছি, বলতেছে ওরটা ওর ভিতরেই থাকুক।
তাহলে তোর হাদিসে এই কথা আসতো না। কিতাব উঠায় দেখান, আল্লাহ এক গ্রামকে উল্টায় দিতে বলছে জিবরিল আলাইহিস সালামকে, কল্লিব কারিয়া কাদা ওয়া কাদা। যা দেখে একজন চব্বিশ ঘন্টা ইবাদত করে, মাথা মাটির থেকে কখনো উঠায় না। তো বলছে আল্লাহ এখানে তো এমন এক ব্যক্তি আছে, আরে সহ, আল্লাহ বলছে আরে সহ উল্টায় দাও। বলছে কারণ? আল্লাহ কারণও বলছে, চতুর্দিকে হইতেছিল, ও ওরে নিয়েই ব্যস্ত ছিল, ও কখনো চোখ উঠে দেখে না এগুলো হয় কি, এগুলো হইতেছে কি, আমরা চোখ উঠেও দেখি না। আর এটাও সত্য, এই উম্মতকে শাস্তি দুনিয়াতেই দিবে, কিন্তু শাস্তির মাত্রাটা সইতে পারবো কিনা। আজকে শুধু বলে সারা শহর আতঙ্কিত আতঙ্কিত আতঙ্কিত। আরে আতঙ্ক হওয়ার তো কিছু নাই, আল্লাহর দিকে ফিরো, ফাফিরু ইলাল্লাহ, দৌড়াও আল্লাহর দিকে, সব আল্লাহর কামে লাগো, আতঙ্ক হইতে হবে না। যে আল্লাহ ভয় ঢুকাইছে ওই আল্লাহ ভয় বাড়ি করে দিবে। কিন্তু মসজিদে আসে না, আমি তো দেখতেছি না গত শুক্রবার থেকে এই শুক্রবার পর্যন্ত। গত শুক্রবারই তো বড়টা আসছিল, কই মুসল্লি তো বাড়ে নাই, শুক্রবারও তো মুসল্লি বাড়ে নাই, যেমনটা তেমনই ছিল। তারপরে থেকে তিন দিন হয়েছে টানা, তাও মুসল্লি বাড়ে নাই, মুসল্লি তো বাড়তেছে না। তাইলে যেই শাস্তি নির্ধারিত ওটা দিতেই হবে। এজন্যই বলা আছে এক সময় আসবে তোমাদেরকে শাস্তি দিব, ভূমিকম্প হবে ঘন ঘন, এটাই তোমাদের জন্য শাস্তি, এই দুনিয়ায় শাস্তি দিবে। আরেকটা তো চলতেই আছে, অহেতুক মুসলমানের হত্যা চলতেছে অনেক দিন থেকে, কচু কাটা তো অনেক আগের থেকে চলতেছে, কচু কাটা অনেক আগের থেকে চলতেছে।
এই দুটেই শাস্তি দিবে, আল কাতলু আল সালাসিলু, অনার্থক হত্যা হবে, কোনো যুক্তি ছাড়া হত্যা চালাইতেছে। তো যেটা বুঝাইতেছিলাম ভালো মতে বোঝেন, কাজে দিবে, নাহলে কাজে দিবে না। জীবনের গরব এক সময় গলা যাবে, হ্যাঁ তখন মাপ সবাই চাবে, কিন্তু কাজে দিবে না। আজকে মাপ চাইলে কাজে দিবে। আর এটাই কোরআন বলে, লাআল্লাহুম ইয়ারজিউন। মুসিবত এই জন্যই আনে, মুসিবত এই জন্যই আনে, এই জন্যই মুসিবত আসে যেন আমরা ইউটার্ন নেই। ইউ ফিরে আসার জন্যই মুসিবত আসে। মুসলমানের মুসিবত এই জন্যই আসে যে সে ফিরে আসে, কিন্তু ফিরার লক্ষণ দেখা যেতেছে না যে ফিরবে।